এরে আল্লাহর গোলাম, দিলের কান লাগায়া শুনো, ওই ছোট্ট ঘর কোন সাধারণ ঘর না, ওই ছোট্ট ঘর এমন একটা ঘর। পয়গম্বর বলে আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। ও আল্লাহর গোলাম ও নবীর উম্মতেরা ভালোভাবে শুনো, ওই ছোট্ট ঘর পয়গম্বর বলে কবরটা কারো জন্য হবে জান্নাতের বাগান, আবার কারো জন্য হবে জাহান্নামের গর্ত, আগুনের গর্ত। রে মুমিন, এ মুমিন, কবরটা একটা নয়, দুইটা নয়, সত্তর থেকে নিরানব্বইটা সাপের গর্ত। ওই কবরের মধ্যে যদি গুনাহ নিয়া যদি যাও, ওই কবরের দুই পার্শ্বের মাটির চাপে পাঁজরের হাড্ডিগুলো একটা আরেকটার ভিতর ঢুকে যাবে। এ যে কি কষ্ট, দুনিয়াতে অনুভব করলে জবান থেকে কথা আর বের হতে চায় না। এরে মুমিন, ওই ছোট্ট মাটির ঘরে কিভাবে একা থাকবা, একটু চিন্তা করো রে মুমিন। পয়গম্বরের সাহাবী হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু কবর দেখলে কান্না করত। জিজ্ঞেস করা হয়েছিল, রে উসমান, কবর দেখলে তুমি কেন এত কান্না করো? উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, রে ভাই, এই কবর ছোট্ট মাটির ঘর, এই কবর হলো আমার প্রথম ঘাটি। ওই কবরের মধ্যে যদি কোনো গুনার কারণে আমি আটকায়া যাই, তাহলে দ্বিতীয় ঘাটিতে যাওয়ার কোনো সুযোগ নাই। আর এই প্রথম ঘাটি যদি পার হয়ে যাইতে পারি, পরবর্তী ঘাটিগুলো আমার জন্য সহজ হয়ে যাবে। এর নবীর উম্মতের দল, নবীর সাহাবী জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরেও কবর দেখলে হাউমাউ করে কান্না করত। আর তুমি মুমিন, পাঁচ ওয়াক্ত নামাজ নাই, তাসবিহ তালিম ইবাদত নাই, আজকে তোমার চোখ দিয়ে পানি বের হয় না। জাহান্নামের কথা শুনলে তোমার চোখ দিয়া পানি বের হয় না। আল্লাহ তাআলা রব্বুল আলামিন কয়, মানুষ এবং জিন জাতিকে আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন দুনিয়ার জমিনে পাঠিয়েছি আমার ইবাদতের জন্য। আজকে মানুষ ইবাদত করবে, কিন্তু মানুষ নামাজের দ্বারা দাঁড়িয়ে আজকে নাই।
আজকে মানুষ ইবাদত করবে, কিন্তু মানুষ নামাজের দাঁড়িয়ে আজকে নাই।
আছে মসজিদ বড়, কিন্তু মসজিদের মুসল্লি দুই তিনজন, কয়েকজন মাত্র, এক কাতারও ভরে না মুসল্লি।
আছে মসজিদ বড়, কিন্তু মসজিদের মুসল্লি দুই তিনজন, কয়েকজন মাত্র, এক কাতারও ভরে না মুসল্লি।
আমরা কেমন মুসলমান হইলাম?
আমরা কেমন মুসলমান হইলাম?
মসজিদ এত বড় বানাইলাম, কিন্তু মসজিদে বানাইলাম কিন্তু মসজিদে যাইতে পারি না।
মসজিদ এত বড় বানাইলাম, মসজিদে বানাইলাম, মসজিদে যাইতে পারি না।
মসজিদের মধ্যে আজান হয়, আজকে আপনি আমি শীতের মধ্যে লেপ কম্বল গায়ে দিয়ে ঘুমাই, ঠিক কিনা?
মসজিদের মধ্যে আজান হয়, আজকে আপনি আমি শীতের মধ্যে লেপ কম্বল গায়ে দিয়ে ঘুমাই, ঠিক কিনা?
একদিকে আজান হয় ফজরের আজান, অন্যদিকে লেপ কম্বল গায়ে দিয়ে আমরা ঘুমাই।
আজান হয় ফজরের আজান, অন্যদিকে লেপ কম্বল গায়ে দিয়ে আমরা ঘুমাই।
অথচ পয়গম্বর আপনাকে আমাকে কত মহাব্বত করতেন, এই নামাজ নিয়ে কত কষ্ট করেছে।
অথচ পয়গম্বর আপনাকে আমাকে কত মহাব্বত করতেন, এই নামাজ নিয়ে কত কষ্ট করেছে।
উহুদের মাঠেও পয়গম্বর রক্তাক্ত হয়েছে।
উহুদের মাঠেও পয়গম্বর রক্তাক্ত হয়েছে।
এই দুনিয়ার জমিনের মধ্যে
এই দুনিয়ার জমিনের মধ্যে
আল্লাহ তাআলা রব্বুল আলামিন পয়গম্বরকে পাঠিয়েছেন।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন পয়গম্বরকে পাঠিয়েছেন।
আপনাকে আমাকে নামাজ কিভাবে আমরা আল্লাহর ইবাদত করব ধরে ধরে পয়গম্বররা শিখায় গেলেন।
আপনাকে আমাকে নামাজ কিভাবে আমরা আল্লাহর ইবাদত করব ধরে ধরে পয়গম্বররা শিখায় গেলেন।
আজকে তা জানা সত্ত্বেও ইবাদতের দারদারি নাই।
আজকে তা জানা সত্ত্বেও ইবাদতের দাঁড়াদাঁড়ি নাই।
একদিকে মসজিদে আজান হয়, আরেকদিকে মুসলমানরা সার সাস্টলে দৌড়ায়।
একদিকে মসজিদে আজান হয়, আরেকদিকে মুসলমানরা সার্কাস দৌড়ায়।
একদিকে মসজিদে আজান হয়, আরেকদিকে মুসলমানের সন্তানেরা বন্দের মধ্যে গিয়ে ক্ষেত খামারে গিয়ে কাজের মধ্যে লিপ্ত হয়ে যায়।
একদিকে মসজিদে আজান হয়, আরেকদিকে মুসলমানের সন্তানেরা বন্ধের মধ্যে গিয়ে ক্ষেত খামারে গিয়ে কাজের লিপ্ত হয়ে যায়।
একদিকে মসজিদের মধ্যে আজান হয়, আরেকদিকে মুসলমানের সন্তানেরা গাড়ি নিয়ে বের হয়ে যায়।
একদিকে মসজিদের মধ্যে আজান হয়, আরেকদিকে মুসলমানের সন্তানেরা গাড়ি নিয়ে বের হয়ে যায়।
কিন্তু কোনো মুসলমান আজকে পর্যন্ত দেখ তাকাইয়া দেখলাম কত মুসলমান ডাক্তারের কথা শুনিয়া ফজরের আগে রাস্তা দিয়ে হাঁটে।
কিন্তু মুসলমান আজকে পর্যন্ত দেখলাম কত মুসলমান ডাক্তারের কথা শুনিয়া ফজরের আগে রাস্তা দিয়ে হাঁটি।
ডাক্তার বলেছে তুমি যদি ফজরের পরে রাস্তা দিয়ে হাঁটো তাহলে তোমার ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে, বাঁচার সম্ভাবনা আছে।
ডাক্তার বলেছে তুমি যদি ফজরের পরে রাস্তা দিয়ে হাঁটো তাহলে তোমার ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে, বাঁচার সম্ভাবনা আছে।
আর যদি না হাঁটো বাঁচার সম্ভাবনা তোমার কম।
আর যদি না হাঁটো বাঁচার সম্ভাবনা তোমার কম।
ডাক্তারের কথা শুই না ওই মুসলমান ফজরের সময় ফজরের আগ থেকে রাস্তা দিয়ে দৌড়ায় ডায়াবেটিস কমানোর জন্য।
ডাক্তারের কথা শুনি না ওই মুসলমান ফজরের সময় ফজরের আগ থেকে রাস্তা দিয়ে দৌড়াই ডায়াবেটিস কমানোর জন্য।
কিন্তু আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওই মুয়াজ্জিনের মাধ্যমে ডাকে রে গোলাম, আমি আল্লাহ তোকে, তুই ডাক্তারের কথা স্মরণ করিয়া ডাক্তারের কথা স্মরণ করিয়া করিয়া বাঁচানোর জন্য নামাজ বাদ দিয়ে তুই রাস্তা দিয়ে দৌড়াও, আর আমি আল্লাহ মুয়াজ্জিনের মাধ্যমে আমি তোমাকে ডাক দিলাম মসজিদে আয়, কিন্তু তুমি মসজিদে নামাজ না পড়িয়া রাস্তা দিয়ে দৌড়াও।
কিন্তু আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওই মুয়াজ্জিনের মাধ্যমে ডাকে, আমি আল্লাহ তোকে ডাক্তারের কথা স্মরণ করিয়া ডাক্তারের কথা স্মরণ করিয়া করিয়া বাঁচানোর জন্য নামাজ বাদ দিয়ে তুই রাস্তা দিয়ে দৌড়াও, আর আমি আল্লাহ মুয়াজ্জিনের মাধ্যমে আমি তোমাকে ডাক দিলাম মসজিদে আয়, কিন্তু তুমি মসজিদে নামাজ না পড়িয়া রাস্তা দিয়ে দৌড়াও, তোমার মতো নিমক হারাম দুনিয়ার জমিনে
তোমার মতো নিমুখ হারাম দুনিয়ার জমিনে আর কেউ নাই। ঠিক না বেটি?
ঠিক না বেটি?
আল্লাহর খায়া আল্লাহর পয়রা আল্লাহর নিয়ামত ভোগ করি আল্লাহর ইবাদত না মানে এটাকে নিমুখ হারাম বলেন?
আল্লাহর খায়া আল্লাহর পয়রা আল্লাহর নিয়ামত করি আল্লাহর ইবাদত না মানে এটাকে নিমক হারাম বলেন?
আমরা গ্রাম্য ভাষায় কি বলি?
আমরা গ্রাম্য ভাষায় কি বলি?
লবণ খায় নিমুখদানি ভেঙে ফেলা, ঠিক না?
লবণ খায় নিমুখদানি ভেঙে ফেলে, ঠিক না?
এই হলো আমাদের অবস্থা।
এই হলো আমাদের অবস্থা।
আল্লাহর দেওয়া বাতাস, আল্লাহর দেওয়া অক্সিজেন আমরা ব্যবহার করি, কিন্তু আমরা আল্লাহর ইবাদত করতে রাজি না, আল্লাহর কথা মানতে রাজি না।
আল্লাহর দেওয়া বাতাস, আল্লাহর দেওয়া অক্সিজেন আমরা ব্যবহার করি, কিন্তু আমরা আল্লাহর ইবাদত করতে রাজি না, আল্লাহর কথা মানতে রাজি না।
অথচ পয়গম্বর আপনাকে আমাকে নামাজগুলো ধরিয়া ধরিয়া শিক্ষা দিয়ে গেছে।
অথচ পয়গম্বর আপনাকে আমাকে নামাজগুলো ধরিয়া ধরিয়া দিয়ে গেছে।
সাহাবায়ে কেরামদেরকে কিভাবে নামাজ পড়তে হবে তারা তাদেরকে শিখিয়ে দিয়ে গেছে।
সাহাবায়ে কেরামদেরকে কিভাবে নামাজ পড়তে হবে তারা তাদেরকে শিখিয়ে দিয়ে গেছে।
তারা আবার আইম্মায়ে মুজতাহিন তাবে তাবেঈন এমনভাবে আমাদেরকে উলামায়ে কেরামরাও শিখিয়ে দিয়েছে।
তারা আবার আইম্মায়ে মুজতাহিদ তাবে তাবেঈন এমনভাবে আমাদেরকে উলামায়ে কেরামরাও শিখিয়ে দিয়েছে।
আমাদের উস্তাদরা আমাদেরকে ধরায় ধরায় শিখিয়ে দিয়েছে কিভাবে নামাজ পড়তে হয়।
আমাদের উস্তাদরা আমাদেরকে ধরায় ধরায় শিখিয়ে দিয়েছে কিভাবে নামাজ পড়তে হয়।
ঠিক তেমনিভাবে আজকেও তাবলিগ জামাতের মধ্যেও শিক্ষা দেওয়া হয় কিভাবে নামাজ পড়তে হয়, কিভাবে নামাজের রুকু সেজদা তুমি করবা, এগুলো তাবলিগ জামাতের মধ্যেও শিক্ষা দেওয়া হয়।
ঠিক তেমনিভাবে আজকেও তাবলীগ জামাতের মধ্যেও শিক্ষা দেওয়া হয় কিভাবে নামাজ পড়তে হয়, কিভাবে নামাজের রুকু সেজদা তুমি করবা, এগুলো তাবলীগ জামাতের মধ্যেও শিক্ষা দেওয়া হয়।
কিন্তু আমরা মুসলমান নামাজ শিখবো যেখানে গিয়া, সেটার বিরোধিতা করতে আমাদের দিলটা একটুও বাধা দেয় না।
কিন্তু আমরা মুসলমান নামাজ শিখবো যেখানে গিয়া সেটার বিরোধিতা করতে আমাদের দিলটা একটু বাধা দেয় না।
যেটার দ্বারা আমরা আখেরাত পাবো এগুলোর বিরোধিতা করার জন্য মানুষের অভাব নাই।
যেটার দ্বারা আমরা আখিরাত পাবো এগুলোর বিরোধিতা করার জন্য মানুষের অভাব নাই।
এরে মুসলমান আল্লাহর গোলাম, এই জন্য বলে বাবা দুনিয়ার জমিনটা কিছুই না।
এর মুসলমান আল্লাহর গোলাম, এই জন্য বলে বাবা দুনিয়ার জমিনটা কিছুই না।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলে, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইব।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলে, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইব।
আপনি কি বলবেন মিয়া?
আপনি কি বলবেন?
আল্লাহ তো বলেছে দুনিয়াটা কিছুই না, শুধু রং তামাশার জায়গা।
আল্লাহ তো বলেছে দুনিয়াটা কিছুই না, রং তামাশার জায়গা।
আল্লাহ নিজে কোরআনে বলছে।
আল্লাহ নিজে কোরআনে বলছে।
আপনি আমি কি বলবো?
আপনি আমি কি বলবো?
আল্লাহ নিজেই বলছে ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইব, দুনিয়াটা কিছুই না।
আল্লাহ নিজেই বলছে ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইব।
ওয়া ইন্নাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান, আখিরাতের জীবন হলো মুমিনের জন্য সফলতার জীবন।
আখিরাতের জীবন হলো মুমিনের জন্য সফলতার জীবন।
দুনিয়ার জমিন কখনো মানুষের জন্য সফলতার জমিন হতে পারে না।
দুনিয়ার জমিন কখনো মানুষের জন্য সফলতার জমিন হতে পারে না।
দুনিয়ার জমিন কখনো মুমিনের জন্য সফলতার জীবন না।
দুনিয়ার জমিন কখনো মুমিনের জন্য সফলতার জীবন না।
আল্লাহ তাআলা কোরআনের মধ্যেই বলেছেন দুনিয়াটা কিছুই না।
আল্লাহ তাআলা কোরআনের মধ্যেই বলেছেন দুনিয়াটা কিছুই না।
এ মুমিন, আজকে মসজিদে আজান দেয় কিন্তু মুসলমানের খবর নাই।
এ মুমিন, আজকে মসজিদে আজান দেয় কিন্তু মুসলমানের খবর নাই।
বুঝবেন বুঝবেন যখন আজরাইল সামনে এসে দাঁড়াবে, পালানোর কোনো সুযোগ নাই।
বুঝবেন বুঝবেন যখন আজরাইল সামনে এসে দাঁড়াবে, পালানোর কোনো সুযোগ নাই।
মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় নিবে গিরি, যদিও সুদূর আকাশ পানে লুকাও সেতাই লাগিয়ে সিঁড়ি।
মরণ থেকে পালাও, যদিও সুদূর আকাশ সেটাই লাগিয়ে সিঁড়ি।
মরণ থেকে পালানোর জায়গা নাই।
মরণ থেকে পালানোর জায়গা নাই।
এ মুমিন, একটু চোখ বন্ধ করে একটু খেয়াল করেন, দিলের কান লাগায় শুনেন।
এ মুমিন একটু চোখ বন্ধ করে একটু খেয়াল করেন, দিলের কান লাগায় শুনেন।
আজকে যদি আপনাকে আমাকে যদি ছোট্ট একটা ঘর বানাইয়া, ঘরের মধ্যে এসি লাগাইয়া, ঘরের মধ্যে বড় লেপ্তসুখ দিয়া, ভালোভাবে আরামের বিছানা করিয়া ছোট্ট একটা ঘরের মধ্যে দিয়া দেয় ঘুমানোর জন্য, কিন্তু তুমি ওই ঘরের মধ্যে যাইবা, আমরা যখন সেই ঘরের মধ্যে শুয়ে থাকবো, তাকাইয়া দেখবো ওই ঘরের মধ্যে নড়াচড়া করার কোনো শক্তি যখন থাকবে না, ছোট একটা ঘরের মধ্যে যদি দিয়া দেওয়া হয়, ওই ঘরের মধ্যে থাকতে পারবো না।
আজকে যদি আপনাকে আমাকে ছোট্ট একটা ঘর বানাইয়া, ঘরের মধ্যে এসি লাগাইয়া, ঘরের মধ্যে বড় সুখ দিয়া, ভালোভাবে আরামের বিছানা করিয়া ছোট্ট একটা ঘরের মধ্যে দিয়া দেয় ঘুমানোর জন্য, কিন্তু তুমি ওই ঘরের মধ্যে যাইবা, আমরা যখন সেই ঘরের মধ্যে শুয়ে থাকবো, তাকাইয়া দেখবো ওই ঘরের মধ্যে নড়াচড়া করার কোনো শক্তি থাকবে না। ছোট একটা ঘরের মধ্যে যদি দিয়া দেওয়া হয়, ওই ঘরের মধ্যে থাকতে পারবো না।
কিন্তু বান্দা, তুমি যদি ছোট্ট একটা ঘরে এসি লাগানো ঘর, ওই ঘরের মধ্যে নড়াচড়া না করলে যদি থাকতে না পারো, চিৎকার করে বলবে তাড়াতাড়ি আমাকে ঘর থেকে বের করে দাও, এই ছোট্ট ঘরে আমি থাকতে পারতেছি না, এই ছোট্ট ঘরের মধ্যে আমার জন্য কষ্ট হয়ে যায়।
কিন্তু বান্দা, তুমি যদি ছোট্ট একটা ঘরে এসি লাগানো ঘর, ওই ঘরের মধ্যে নড়াচড়া না করলে যদি থাকতে না পারো, চিৎকার করে বলবে তাড়াতাড়ি আমাকে ঘর থেকে বের করে দাও, এই ছোট্ট ঘরে আমি থাকতে পারতেছি না, এই ছোট্ট ঘরের মধ্যে আমার কষ্ট হয়ে যায়।
এরে আল্লাহর
এরে আল্লাহর
দিলের কান লাগায় একটু শুনো, একটু চিন্তা করো, ওই ছোট্ট মাটির ঘর সাড়ে তিন হাত মাটির নিচে যখন তোমাকে শোয়া দেওয়া হবে, ওই ছোট্ট ঘরের মধ্যে ডানে যখন তাকাইবা শুধু মাটি, বামে তাকাইলেও মাটি, উপরে তাকাইলে মাটি, নিচে তাকাইলে মাটি, সামনে পিছনে শুধু মাটি।
দিলের কান লাগায় একটু শুনো, একটু চিন্তা করো, ওই ছোট্ট মাটির ঘর সাড়ে তিন হাত মাটির নিচে যখন তোমাকে শোয়া দেওয়া হবে, ওই ছোট্ট ঘরের মধ্যে ডানে যখন তাকাইবা শুধু মাটি, বামে তাকাইলেও মাটি, উপরে তাকাইলে মাটি, নিচে তাকাইলে মাটি, সামনে পিছনে শুধু মাটি।
ওই ছোট্ট ঘরের মধ্যে যদি আপনাকে আমাকে শোয়া দেওয়া হয়, ছোট্ট ঘরের মধ্যে হাত নাড়ানোর কোনো সুযোগ নাই, পাওটা যে আপনি মিলাইয়া শুইবেন এর মধ্যেও কোনো সুযোগ নাই।
ওই ছোট্ট ঘরের মধ্যে যদি আপনাকে আমাকে শোয়া দেওয়া হয়, ছোট্ট ঘরের মধ্যে হাত নাড়ানোর কোনো সুযোগ নাই, পাওটা যে আপনি মিলাইয়া শুইবেন এর মধ্যে এরে আল্লাহর গোলাম, দিলের কান লাগায় শুনো, ওই ছোট্ট ঘর সাধারণ ঘর না, ওই ছোট্ট ঘর এমন একটা ঘর।
এরে আল্লাহর গোলাম, দিলের কান লাগাইয়া শুনো, ওই ছোট্ট ঘর কোনো সাধারণ ঘর না, ওই ছোট্ট ঘর এমন একটা ঘর। পয়গম্বর বলে আল কবরু রাউজাতুম মির রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার।
পয়গম্বর বলে আল কবর রাউজাতুন মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুন মিন হুফারিন নার।
ও আল্লাহর গোলাম ও নবীর উম্মতেরা, ভালোভাবে শুনো, ওই ছোট্ট ঘর পয়গম্বর বলে কবরটা কারো জন্য হবে জান্নাতের বাগান, আবার কারো জন্য হবে জাহান্নামের গর্ত, আগুনের গর্ত।
ও আল্লাহর গোলাম, উম্মতেরা ভালোভাবে শুনো, ওই ছোট্ট ঘর পয়গম্বর বলে কবরটা কারো জন্য হবে জান্নাতের বাগান, আবার কারো জন্য হবে জাহান্নামের গর্ত, আগুনের গর্ত।
রে মুমিন, এ মুমিন, কবরটা একটা নয়, দুইটা নয়, সত্তর থেকে নিরানব্বইটা সাপের গর্ত।
রে মুমিন, এ মুমিন, কবরটা একটা নয়, দুইটা নয়, সত্তর থেকে নিরানব্বইটা সাপের গর্ত।
ওই কবরের মধ্যে যদি গুনাহ নিয়া যদি যাও, ওই কবরের দুই পার্শ্বের মাটির চাপে পাঁজরের হাড্ডিগুলো একটা আরেকটার ভিতর ঢুকে যাবে।
ওই কবরের মধ্যে যদি গুনাহ নিয়ে যদি যাও, ওই কবরের দুই পাশের মাটির চাপে পাঁজরের হাড্ডিগুলো একটা আরেকটার ভিতর ঢুকে যাবে।
এ যে কি কষ্ট, দুনিয়াতে অনুভব করলে জবান থেকে কথা আর বের হতে চায় না।
এ যে কি কষ্ট, দুনিয়াতে অনুভব করলে জবান থেকে কথা আর
এরে মুমিন, ওই ছোট্ট মাটির ঘরে কিভাবে একা থাকবা, একটু চিন্তা করো রে মুমিন।
এরে মুমিন, ওই ছোট্ট মাটির ঘরে কীভাবে একটু চিন্তা করো রে মুমিন।
পয়গম্বরের সাহাবী হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু কবর দেখলে কান্না করত।
পয়গম্বরের সাহাবী হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর দেখলে কান্না করত।
জিজ্ঞেস করা হয়েছিল, রে উসমান, কবর দেখলে তুমি কেন এত কান্না করো?
জিজ্ঞেস করা হয়েছিল, রে উসমান, কবর দেখলে তুমি কেন এত কান্না করো?
উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, রে ভাই, এই কবর ছোট্ট মাটির ঘর, এই কবর হলো আমার প্রথম ঘাটি।
উসমান রাদিয়াল্লাহু তাআলা ভাই, এই কবর ছোট্ট মাটির ঘর, এই কবর হলো আমার ঘাটি, ওই কবরের মধ্যে যদি গুনার আটকায়া যায় তাহলে দ্বিতীয় ঘাটিতে যাওয়ার কোনো সুযোগ নাই।
ওই কবরের মধ্যে যদি কোনো গুনার কারণে আমি আটকায়া যাই, তাহলে দ্বিতীয় ঘাটিতে যাওয়ার কোনো সুযোগ নাই। আর এই প্রথম ঘাটি যদি পার হয়ে যাইতে পারি, পরবর্তী ঘাটিগুলো আমার জন্য সহজ হয়ে যাবে।
আর এই প্রথম ঘাটি যদি পার হয়ে যাইতে পারি, পরবর্তী ঘাটিগুলো আমার সহজ হয়ে যাবে।
এর নবীর উম্মতের দল, নবীর সাহাবী জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরেও কবর দেখলে হাউমাউ করে কান্না করত।
এর নবীর উম্মতের দল, নবীর সাহাবী জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরেও কবর দেখলে হাউমাউ করে কান্না করত।
আর তুমি মুমিন, পাঁচ ওয়াক্ত নামাজ নাই, তাসবিহ তালিম ইবাদত নাই, আজকে তোমার চোখ দিয়ে পানি বের হয়
আর তুমি মুমিন, পাঁচ ওয়াক্ত নামাজ নাই, তাসবিহ তালিম ইবাদত নাই, আজকে তোমার চোখ দিয়ে পানি বের হয়
জাহান্নামের কথা শুনলে তোমার চোখ দিয়া পানি বের হয় না, দিলটা বড় পাথর হয়ে গেল, গুনার কারণে দিলটা বড় পাথর হয়ে গেছে।
জাহান্নামের কথা শুনলে পানি বের হয় না, দিলটা বড় পাথর হয়ে গেল, গুনার কারণে দিলটা বড় পাথর হয়ে গেছে।
বান্দা, আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলে, রে বান্দা, গুনাহ করতে করতে নিজের নফসের মধ্যেও যদি জুলুম করে থাকো, নিজের মধ্যে যদি জুলুম করে থাকো, কোনো সমস্যা নাই, কোনো টেনশন নাই।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলে, রে বান্দা, গুনাহ করতে করতে নিজের নফসের মধ্যে যদি জুলুম করে থাকো, নিজের মধ্যে যদি জুলুম করে থাকো, কোনো সমস্যা নাই, কোনো টেনশন নাই।
আমি আল্লাহ সিগন্যাল দিয়া দিলাম, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।
আমি আল্লাহ সিগন্যাল দিয়া দিলাম, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলে, এরে গোলাম, তুই গুনাহ করতে করতে তোর জীবনটাকে যদি নষ্ট করেও ফেলো, দিলটাকে যদিও কালো করে ফেলো, গুনাহ করতে করতে আমার কাছে তওবা কর।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলে, এরে গোলাম, তুই গুনাহ করতে করতে তোর জীবনটাকে যদি নষ্ট করেও ফেলো, দিলটাকে যদি কালো করে ফেলো, গুনাহ করতে করতে আমার কাছে তওবা কর।
আমি আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিয়ে দিলাম, আমি আল্লাহ তোমার সমস্ত গুনাহগুলো মাফ করিয়া আমি আল্লাহ তোমাকে জান্নাতের মেহমান আমি আল্লাহ বানায়া দিব।
আমি আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিয়ে দিলাম, আমি আল্লাহ তোমার সমস্ত মাফ করিয়া আমি আল্লাহ তোমাকে জান্নাতের মেহমান আমি আল্লাহ বানায়া দিব।
চিন্তা করেন,
চিন্তা করেন,
ষাট বছর গুনাহ করছেন, একদিন তওবা করছেন, আল্লাহ মাফ করে দিব।
ষাট বছর গুনাহ করছেন, একদিন তওবা করছেন, আল্লাহ মাফ করে দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যখন আজরাইল আমাদের সামনে এসে দাঁড়াবে, লড়ার শক্তি কারো কাছে নাই,
যখন আজরাইল আমাদের সামনে এসে দাঁড়াবে, লড়ার শক্তি কারো কাছে নাই,
দুনিয়ার মায়া সব শেষ।
দুনিয়ার মায়া সব শেষ।
এই মাটি দিয়ে বানানো দেহটা
এই মাটি দিয়ে বানানো দেহটা
ভেঙ্গে চুরে বিচ্ছুর্ণ হয়ে যাবে।
ভেঙে চুরে বিচ্ছিন্ন হয়ে যাবে।
মাটির পিঞ্জিরা ভাঙ্গিয়া ছুরিয়া একদিন তো যাইবে পাখি ছাড়িয়া ছাড়িয়া। ছেলে মেয়ে স্বজনরা কাঁদিবে পাশে বসিয়া, আজরাইল তো নিবে তোমায় উঠাইয়া উঠাইয়া। ওই মরণের কথা চিন্তা করো।
ওই মরণের কথা চিন্তা করো।
আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আপনার আমার সামনে চলে আসবে, এরে গুনাহগারের সামনে এমনভাবে আজরাইল এসে দাঁড়াবে, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এমনভাবে এসে এমন আকৃতি, ভয়ঙ্কর আকৃতি নিয়ে আসবে।
আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আপনার আমার সামনে চলে আসবে, এরে গুনাহগারের সামনে এমনভাবে আজরাইল এসে দাঁড়াবে, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এমনভাবে এসে এমন আকৃতি, ভয়ঙ্কর আকৃতি নিয়ে আসবে।
আজরাইল আলাইহিস সালাম এসে যখন দাঁড়াবে, গুনাহগার তাকাইয়া দেখবে ডান হাত বাম হাত দুদিকে, এক হাত থাকবে মাশরিকে আর এক হাত থাকবে মাগরিবে।
আজরাইল আলাইহিস সালাম এসে যখন দাঁড়াবে, গুনাহগার তাকাইয়া দেখবে ডান হাত বাম হাত দুদিকে, এক হাত থাকবে মাশরিকে আর এক হাত থাকবে মাগরিবে।
এবং গুনাহগার তাকাইয়া দেখবে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাথা জমিনের উপরে, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের পা থাকবে জমিনে।
এবং গুনাহগার তাকাইয়া আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাথা জমিনের উপরে, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের পা থাকবে জমিনে।
এরে নবীর উম্মতের দল, আজরাইলের মাথা থাকবে উপরে, পা থাকবে জমিনে, চোখগুলো থাকবে সমুদ্রের মতো বড় বড় নীল বর্ণের।
এর নবীর দল, আজরাইলের মাথা থাকবে উপরে, পা থাকবে জমিনে, চোখগুলো থাকবে সমুদ্রের মতো বড় বড় নীল বর্ণের।
এরে নবীর উম্মতের দল, এত কঠিন হালাত হবে রে বান্দা, রুহটা দেহের মধ্যে দৌড়াদৌড়ি শুরু করে দিবে।
এর নবীর উম্মতের দল, হালাত হবে রে বান্দা, রূহটা দেহের মধ্যে শুরু করে দিবে।
এরে নবীর উম্মতের দল, একটু চিন্তা করো, একটু খেয়াল করে দেখো রে বান্দা, আপনি আমি গুনাহ কত করেছি, গুনাহ কত করেছি।
এর নবীর উম্মতের দল, একটু চিন্তা করো, একটু খেয়াল করে দেখো রে বান্দা, আপনি আমি গুনাহ কত করেছি, গুনাহ কত করেছি।
পয়গম্বর বলে, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা।
পয়গম্বর বলে, আত্তাইবু মিনাজ যামবি লা যামবালা।
এরে গুনাহগার উম্মতের দল, তওবাকারীরা যারা তওবা করবে, তওবাকারীরা এমন যেমন তারা জীবনে কোনো গুনাই করে নাই।
এরে গুনাহগার উম্মতের দল, তওবাকারীরা যারা তওবা করবে, তওবাকারীরা এমন যেমন তারা জীবনে গুনাহ করে নাই।
এই জন্য বলি বাবা, এই মুসলিম পাড়ার যুবক ভাই, ও মুরব্বী বাবা, ও পর্দার আড়ালের মা বোনেরা, আপনাদের হাতে পায়ে ধরে বলে যাই, আজকে থেকে তওবা করে নাও, আর কখনো গুনার দ্বারে কাছেও যাইবা না।
এই জন্য বলি বাবা, এই মুসলিম পাড়ার যুবক ভাই, ও মুরব্বী বাবা, ও পর্দার মা বোনেরা, আপনাদের হাতে পায়ে ধরে বলে যাই, আজকে থেকে তওবা করে নাও, আর গুনার ধারে কাছেও যাইবা না।
এরে নবীর উম্মত, আপনি আমি কত গুনাহ করেছি একটু চিন্তা করেন।
এর নবীর উম্মত, আপনি আমি কত গুনাহ করেছি
অথচ সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন জান্নাতের সার্টিফিকেট পেয়েও কত কান্না।
অথচ সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন জান্নাতের সার্টিফিকেট
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন ওই গভীর রাতে উঠে মসজিদে নববীর মধ্যে কান্না করে করে দোয়া করতেছে।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন ওই গভীর রাতে উঠে মসজিদে নববীর মধ্যে কান্না করে করে দোয়া করতেছে।
পয়গম্বর তাকাইয়া দেখে কে যেন মসজিদের মধ্যে গুন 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 করে কান্না করতেছে।
পয়গম্বর তাকাইয়া দেখে কে যেন মসজিদের মধ্যে গুন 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 করে কান্না করতেছে।
পয়গম্বর সামনে হাইটা গিয়া তাকাইয়া দেখে জান্নাতের এক নাম্বার সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী হযরত আবু বকর দাঁড়ায়া দাঁড়ায়া নামাজে দাঁড়ায়া কান্না করে আর বারবার কোরআনের আয়াত পড়তেছে, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ।
পয়গম্বর সামনে হাইটা গিয়া তাকাইয়া দেখে জান্নাতের এক নাম্বার সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী হযরত আবু বকর দাঁড়ায়া দাঁড়ায়া নামাজে দাঁড়ায়া কান্না করে আর বারবার কোরআনের আয়াত পড়তেছে, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ।
বারবার এই কোরআনের আয়াত তেলাওয়াত করতেছে আর কান্না করতেছে।
বারবার এই কোরআনের আয়াত তেলাওয়াত করতেছে আর কান্না করতেছে।
এর নবীর উম্মতের দল, নামাজ শেষ হওয়ার পরে পয়গম্বর আপনার আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন জিজ্ঞেস করলেন, এ আবু বকর, নামাজের মধ্যে দাঁড়ায়া কেন কান্না করলা এমন ভাবে?
এর নবীর উম্মতের দল নামাজ শেষ হওয়ার পরে পয়গম্বর আপনার আমার মায়ার নবী রহমাতুল আলামিন জিজ্ঞেস করলেন, এ আবু বকর, নামাজের মধ্যে দাঁড়ায়া কেন কান্না করলা এমন ভাবে?
আবু বকর ডাক দিয়ে কয়, পয়গম্বর,
আবু বকর ডাক দিয়ে কয়, ও পয়গম্বর,
আমি কেন নামাজের মধ্যে কান্না করি?
আমি কেন নামাজের মধ্যে কান্না করি?
বারবার একটা আয়াত আমাকে বারবার জাহান্নামের কথা স্মরণ করাইয়া দিচ্ছে, বারবার এই আয়াতটা পড়ি আমার কান্না থামায় রাখতে পারি না।
বারবার একটা আয়াত আমাকে বারবার জাহান্নামের কথা স্মরণ করাইয়া বারবার এই আয়াতটা পড়ে আমার কান্না রাখতে পারি না।
পয়গম্বর ডাক দিয়ে বলে, রে আবু বকর, কিসে আয়াত?
পয়গম্বর ডাক দিয়ে বলে, রে আবু বকর, আয়াত?
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, ও পয়গম্বর, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তো কোরআনের মধ্যে বলেছে, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে কয়, পয়গম্বর, আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছে, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ।
আল্লাহ তাআলা তো এই কোরআনের আয়াতের মধ্যে বলেছেন, বান্দার আমলনামা বিনি বান্দার আমলনামা আমি নিয়ে নিব, বিনিময়ে জান্নাত দিয়া দিব।
আল্লাহ তাআলা তো এই কোরআনের আয়াতের মধ্যে বলেছেন, বান্দার আমলনামা বান্দার আমলনামা আমি নিয়ে নিব, বিনিময়ে জান্নাত দিয়ে দিব।
পয়গম্বর বলে, আবু বকর, তাহলে কান্না করলা কেন?
পয়গম্বর বলে, আবু বকর, তাহলে কান্না করলা কেন?
এটা তো খুশির খবর।
এটা তো
আল্লাহ তাআলা আমাদের আমল নিয়ে যাবে, বিনিময়ে জান্নাত দিবে।
আল্লাহ তাআলা আমাদের আমল নিয়ে যাবে, বিনিময়ে জান্নাত দিবে।
কান্না কি আছে? এটা তো খুশির খবর।
কান্না কি আছে?
আবু বকর ডাক দিয়ে বলে, ও পয়গম্বর, আমি এই আশায় কান্না করি না, আমি এই আশায় কান্না করি না, তাহলে কেন কান্না করো?
খুশির খবর। আবু বকর ডাক দিয়ে বলে, আমি এই আশায় কান্না করি না, আমি এই আশায় কান্না করি না, তাহলে কেন কান্না করো?
আবু বকর বলে, ও পয়গম্বর, গতকালকে আমার দোকান থেকে একজন মহিলা কয়েকদিন আগে কাপড় নিয়েছিল, আজকে এসে সেই কাপড়টা আমাকে ফেরত দিয়া দিল, ফেরত দিয়া টাকা নিয়ে যাচ্ছে।
আবু বকর বলে, গতকালকে আমার দোকান থেকে একজন মহিলা কয়েকদিন আগে কাপড় নিয়েছিল, আজকে এসে সেই কাপড়টা আমাকে ফেরত দিয়ে দিল, ফেরত দিয়ে টাকা নিয়ে যাচ্ছে।
আমি জিজ্ঞেস করলাম, ও মা, আপনি কাপড় নিলেন আবার কেন ফেরত দিয়ে দিলেন?
আমি জিজ্ঞেস করলাম, মা আপনি কাপড় নিলেন আবার ফেরত দিয়ে দিলেন?
পয়গম্বর রহমাতুল্লিল আলামিন দাঁড়াইয়া দাঁড়াইয়া শুধু শুনে, আর আবু বকর অশ্রুসিক্ত চোখের মধ্যে চোখের গোটায় পা নিয়ে আর বলতেছে, ও পয়গম্বর, ওই মহিলা আমাকে বলল রে আবু বকর, তোমার কাপড় নিয়ে নাও, আমার কাছে পছন্দ হয় নাই, আমার কাছে তোমার কাপড় পছন্দ হয় নাই, তোমার কাপড় তুমি নিয়ে নাও, আমাকে আমার টাকা ফিরাইয়া দাও।
পয়গম্বর রহমাতুল আলামিন দাঁড়াইয়া দাঁড়াইয়া শুধু শুনে, আর আবু বকর অশ্রুসিক্ত চোখের মধ্যে চোখের গোটায় পা নিয়ে বলতেছে, ওই মহিলা আমাকে বলল, রে আবু বকর, তোমার কাপড় নিয়ে নাও, আমার পছন্দ হয় নাই, আমার কাছে তোমার কাপড় পছন্দ হয় নাই, তোমার কাপড় তুমি নিয়ে নাও, আমাকে আমার টাকা ফিরিয়ে দাও।
পয়গম্বরকে ডাক দিয়ে বলে, ও পয়গম্বর, কাল হাসরের ময়দানে যখন আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাকে জিজ্ঞেস করবে, আবু বকর জান্নাতের জন্য কি আমল আমার কাছে নিয়ে আসছো?
পয়গম্বরকে ডাক দিয়ে বলে, কাল হাসরের ময়দানে যখন আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাকে জিজ্ঞেস করবে, আবু বকর জান্নাতের জন্য কি আমল আমার কাছে নিয়ে আসছো?
আমি আবু বকর কি বলবো?
আমি আবু বকর কি বলবো?
যদি বলি আল্লাহ নেন, আমি কোরআন তেলাওয়াত করেছি, নামাজ পড়েছি, তাসবিহ তালিম পড়েছি, নেন আমার আমলগুলো।
নেন, আমি কোরআন তেলাওয়াত করেছি, নামাজ পড়েছি, তাসবিহ তালিম করেছি, নেন আমার আমলগুলো।
কিন্তু ওই কঠিন সময়ে আল্লাহ তাআলা যদি আমি আবু বকরকে ডাক দিয়ে বলে, রে আবু বকর, তোমার আমল নামা আমার কাছে পছন্দ হয় নাই, আমি যে জান্নাতের সার্টিফিকেট দিয়েছিলাম ওই জান্নাতটা আমাকে ফিরাইয়া দাও, তোমার আমল নামা আমার পছন্দ হয় নাই।
কিন্তু ওই সময়ে আল্লাহ তাআলা যদি আমি আবু বকরকে ডাক দিয়ে বলে, রে আবু বকর, তোমার আমল নামা আমার কাছে পছন্দ হয় নাই, আমি যে জান্নাতের সার্টিফিকেট দিয়েছিলাম ওই জান্নাতটা আমাকে ফিরাইয়া দাও, তোমার আমল নামা আমার হয় নাই।
ওই মহিলার মতো যদি আল্লাহ বলে দেই, এই কথা স্মরণ করিয়া করিয়া আমি শুধু কান্না করলাম।
ওই মহিলার মতো যদি আল্লাহ বলে দেই, এই কথা স্মরণ করিয়া করিয়া আমি কান্না করলাম।
পয়গম্বর বলে, রে আবু বকর, আমার আল্লাহ তোমাকে মাফ করে দিয়েছে।
পয়গম্বর বলে, রে আবু বকর, আমার আল্লাহ তোমাকে মাফ করে দিয়েছে।
এ নবীর উম্মতের দল, জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরেও যদি এত কান্না করে, আপনি আমি কিভাবে কান্না করা দরকার, আপনি আমি কিভাবে চোখের পানি ফেলা দরকার, আপনি আমি কিভাবে পাঁচ ওয়াক্ত নামাজের পরেও নফল ইবাদত করা দরকার চিন্তা করেন।
এ নবীর উম্মতের দল জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরেও যদি এত কান্না করে, আপনি আমি কিভাবে কান্না করা দরকার, আপনি আমি কিভাবে চোখের পানি ফেলা দরকার, আপনি আমি নামাজের পরেও নফল ইবাদত করা দরকার চিন্তা করেন।
তাহাজ্জুদের নামাজে দাঁড়াইয়া দাঁড়াইয়া কান্না করা আপনারা আমাকে কিভাবে দরকার চিন্তা করেন।
তাহাজ্জুদের নামাজে দাঁড়াইয়া দাঁড়াইয়া কান্না করা আপনারা কিভাবে দরকার চিন্তা করেন।
এরে নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলে, ষাট বছর সত্তর বছর তুমি গুনাহ করেছো, একবার যদি খালেস নিয়তে তওবা করে নাও, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওই বান্দাকে মাফ করিয়া জান্নাত দান করব।
এরে নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলে, ষাট বছর সত্তর বছর তুমি গুনাহ করেছো, একবার যদি খালেস নিয়তে তওবা করে নাও, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওই বান্দাকে মাফ করিয়া জান্নাত দান করব।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে মাফ করার জন্য বসে আছে।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে মাফ করার জন্য বসে আছে।
কিসের তো অহংকার ভাই, কিসের তো অহংকার?
কিসের তো অহংকার ভাই, কিসের টাকা পয়সার অহংকারই দেখান।
টাকা পয়সার অহংকারই দেখান। আপনার আমার চাইতে বড় টাকাওয়ালা ছিল ফেরাউন, নমরুদ, হামান, কানুন, ঠিক না?
আপনার আমার চাইতে বড় টাকাওয়ালা ছিল ফেরাউন, হামান, কানুন, ঠিক না?
তা আজকে তারা কোথায়? এক একজন বেয়াজ্জতি হয়ে দুনিয়া থেকে বিদায় হয়েছে।
আজকে তারা কোথায়? এক একজন বেয়াজ্জতি হয়ে দুনিয়া থেকে বিদায় হয়েছে।
এই জন্য বলি, আপনি আমি ইবাদত করব আল্লাহর যতটুকু পারি, সামর্থ্য অনুযায়ী ইবাদত করেন।
এই জন্য বলি, আপনি আমি ইবাদত করবো আল্লাহ যতটুকু পারি, সামর্থ্য অনুযায়ী ইবাদত করেন।
পাঁচ ওয়াক্ত নামাজটা আগে ধরেন, তারপর বাকি ইবাদতগুলো করবেন ইনশাআল্লাহ।
পাঁচ ওয়াক্ত নামাজটা আগে ধরেন, তারপর বাকি ইবাদতগুলো করবেন ইনশাআল্লাহ।
আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে রাজি আছি তো ইনশাআল্লাহ?
আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে রাজি আছি তো ইনশাআল্লাহ?
সকলে বলি রাজি আছি তো ইনশাআল্লাহ?
সকলে বলি রাজি আছি তো ইনশাআল্লাহ?
নিয়ত করলে তো আর গুনাহ নাই, ঠিক না?
নিয়ত করলে তো আর গুনাহ নাই, ঠিক না?
সওয়াব না?
সওয়াব না?
তো নিয়ত করলে যেহেতু সওয়াব হয়, আমরা নিয়ত করি ইনশাআল্লাহ।
নিয়ত করলে সওয়াব হয়, আমরা নিয়ত করি ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন, সকলে বলি আমিন।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে